এক কোটি বছর হয় তোমাকে দেখে না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয় পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এতটুকু ভরসা পেলে অনাশে ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাব নাগ রাজ্যে পাতাল পুরুতে কিংবা বোমারো বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনাশে হেঁটে পাড়ি দেব তার ডেঙাবো সহজেই লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে পৃথিবীর এত প্রকোপ দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখে না